আমি জন্মেছি বাংলায় জন্মেছি আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর বছর চলি পলিমাটি কোমলে আমার চলার খেলে তেরোশো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সৌদাগরের থেকে আমি তো এসেছি বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি চিত্রকলার থেকে কলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি চোর বাংলার মন্দির থেকে এসেছি বাঙালি বরেন্দ্র ভূমি সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটি দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বারো আর থেকে আমি তো এসেছি কমলার দেখি মহুয়ার বালা থেকে আমি তো এসেছি তিতুমির আর হাজি থেকে আমি তো এসেছি তুদার জলার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নূল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি কান্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে সুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস নাই সবার উপরে মানব সত্য তাহার একসাথে আছি এক একসাথে বাঁচি আজ একসাথে সব সাম্যের ছবি পরিচয় আমি বাঙালি আমার আছে ইতিহাস করবে কখনোই ভয় করিনি গো আমি উদ্যত কোন খড় শত্রুর সাথে লড়াই করেছি লড়াই সাথে বাস অস্ত্রেয়ান দিয়েছি যেমন সরষ্য করেছি চাষ একই হাসি মুখে বাজিয়েছি বাসি গলায় পড়েছি ফাঁস আবোষ করি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তার ইতিহাস আমি বাংলার পথ জৈনার পথ চোখে আকাশ বুকে বিশ্বাস পাই উর্বর বলে উর্বর